ইবতেদায়ী শিক্ষকদের সুখবর, ফাইলে স্বাক্ষর করে দিলেন ডক্টর ওয়াহিদ উদ্দিন। হ্যালো ভিউয়ার্স, ইবতেদায়ী শিক্ষকদের ফাইলে স্বাক্ষর হয়ে গেছে। তো আজকে এটি ইবতেদায়ী শিক্ষকদের সর্বশেষ আপডেট। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন ইবতেদায়ী শিক্ষকদের চাকরি সংক্রান্ত সর্বশেষ আপডেটটি। দেশের 1519 ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির প্রস্তাবের ফাইলে স্বাক্ষর করে গেছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। ফলে খুব দ্রুত সময়ের মধ্যে তারা এমপিওভুক্ত হচ্ছেন। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব এস.এম. মাসুদুল হক গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত এবং জাতীয়করণের বিষয় ছাড়াও মাদ্রাসার ছাত্রদের উপবৃত্তির আওতায় আনাসহ মাদ্রাসার উন্নয়নে আরও বেশ কিছু বিষয় উপদেষ্টা পর্যায়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এখন ফাইল অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে যাবে। মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র বলছে, নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর গত নভেম্বর থেকে ডিসেম্বর মাস থেকে ইবতেদায়ী শিক্ষকদের এমপিওভুক্ত করার জন্য কাজ করছিল শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। সারা দেশে এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নম্বর বা শিক্ষা প্রতিষ্ঠান শনাক্তকারী নম্বর আছে EIIN এমন 1519টি মাদ্রাসাকে এমপিও করার ফাইল প্রধান উপদেষ্টার কাছে পাঠান। আজ বুধবার 5 মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের শেষ কর্মদিবসে সেই ফাইলে স্বাক্ষর করে গেছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা। সেই ফাইল এখন প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। তার সম্মতি মিললে মে মাসের মধ্যে শিক্ষকরা বেতন ভাতা পেতে পারেন। বুধবার বিদায়ী বক্তব্যে ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, একই কারিকুলামে পড়াশোনা করিয়ে সরকারি প্রাথমিক শিক্ষকদের সঙ্গে ইবতেদায়ী শিক্ষকদের চরম বৈষম্য ছিল। সেই বৈষম্য নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, দেশে অনেক ইবতেদায়ী মাদ্রাসা আছে, এর মধ্যে অনেকগুলো অনানুষ্ঠানিক, কিন্তু অনেক প্রতিষ্ঠানের নথি বা রেজিস্ট্রেশন আছে। সরকারি প্রাথমিক স্কুলের মতো তারা বাংলা, ইংরেজি, গণিত পড়াচ্ছে। অবকাঠামো, শিক্ষক থাকার পরও তাদের এমপিওভুক্ত করা হয়নি। তাদেরকে এমপিওভুক্ত করা সম্ভব, সেই কাজ আমি করে দিয়েছি। প্রসঙ্গত, প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের ঘোষণাসহ 6 দফা দাবিতে কর্মসূচি পালন করে আসছিলেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। গত জানুয়ারি শাহবাগ এলাকায় ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। এ সময় লাঠিপেটাও করে পুলিশ। এতে এক নারীসহ 6 জন আহত হন। তখন শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যুগ্ম সচিব এস.এম. মাসুদুল হক শাহবাগ এলাকায় আন্দোলনরত শিক্ষকদের কাছে গিয়ে সরকারের আশ্বাসের কথা জানিয়েছিলেন। ভিউয়ার্স, এই হলো ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সর্বশেষ আপডেট।